নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু। খুব ঠান্ডা লাগছে, স্নান করে উঠে তো একটা নতুন ভিডিও করতে আসলাম। আপনাদের কি মতলব আমার জানার খুব ইচ্ছা। আমি ভাবছি কি এবার চারটের থেকে পাঁচটা চ্যানেল খুলব। আপনাদের কি মন, খুলব? আপনারা যদি বলেন তাহলে খুলব। আমার না সর্বঘটের কাঁঠালি কলা হওয়ার খুব ইচ্ছা। এক একটা চ্যানেলে এক এক রকম দেখাবো, আপনারা দেখবেন তো? তাহলে কিন্তু খুলব, নাহলে খুলব না। আপনারা যদি কমেন্ট বলেন না এটাই চালান, তাই এটাই চালাবো। আর যদি বলেন না খুলুন চারটে পাঁচটা, তো খুলব। এই চ্যানেলটা তো দাঁড়িয়ে গেছে, ওটা তো দাঁড়াতে একটু টাইম লাগবে। ঠিক আছে, একটু একটু করে ভিডিও ছেড়ে ছেড়ে টেনে নেব। আজকে একটা চ্যানেল দেখলাম, সর্বঘটের কাঁঠালি কলা, কি জানি ওটা আবার কার চ্যানেল জানি না। ড্রামা হচ্ছে খুব, মানে সেই যাত্রাপালার মতন যেমন অভিনয় হয় ওরকম হচ্ছে। ভালো লাগলো অভিনয়টা। ধন্যবাদ অভিনেতা অভিনেত্রীকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, খুব সুন্দর অভিনয়। ওরকম করে চালিয়ে যান, চ্যানেলে গ্রোথ হবে। আমি বলছি গ্রোথ হবে চ্যানেলে, চালিয়ে যান। এত আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, ইউটিউবের মাধ্যমে কত না জানি মা মনসার ভর, কালীর ভর, এই জায়গায় একটা স্থান, ওই জায়গায় একটা স্থান, এক একটা কালী মায়ের এক একটা নিয়ম, হুম, এক একটা কালী মায়ের এক একটা নাম। হ্যাঁ, যেমন এই যে কৃষ্ণকালী, তারপরে আছে তারা মহেশ্বরী, তারপরে ধরুন বড় মা, তারপরে আছে আরও শিবশ্যামা মা, তারপরে আরও কি জানি সত্যযুগে কি এত কালী কি এতগুলো ছিল, আমার ঠিক জানা নেই। যদি জানেন দয়া করে আপনারা আমাকে একটুখানি বুঝিয়ে বলবেন, কেননা যেটা জানি না সেটা জানি না। এতগুলো কালী কিন্তু আমি দেখিনি। শ্যামাকালী একটা, দক্ষিণা কালী, তারাপীঠের কালী, কালীঘাটে কালী, শ্মশান কালী, আমি জানি না। ঘরে ঘরে কালী, এই ঘরে ঘরে কালী হয়ে দুনিয়াটা কালোয় ছেয়ে যাচ্ছে। কিন্তু আপনারা ভালো করে ভেবে দেখুন, কালী মানে কালো, আর যত কালীকে আহ্বান করে ডেকে আনা হচ্ছে তত কিন্তু কাটবাট বেড়ে যাচ্ছে। এটা হবেই। শত্রু দমনের জন্য তো কালী রূপ নিয়েছিলেন দুর্গা, তাহলে কালীর উপাসনা অতই সহজ। আগে কিন্তু আমি কোনো মহিলাদের দেখিনি কালী মাকে সাধনা করতে, একমাত্র তান্ত্রিকরা ছাড়া। আর বামাখ্যাপা বা রামকৃষ্ণদেব এনারা করেছিলেন, মা মা বলে বিভোর হয়ে থাকতেন, এনারা করেছেন। কিন্তু আমি কিন্তু কোনো মহিলাকে কালী পুজো করতে আমি দেখিনি। যাই হোক, এটা কলিযুগের শেষের দিকে তো অনেক কিছু হবে, ঠিক আছে, যে যেটা পারে সে সেটা করুক, কি যায় আসে আমার, যার যেটা ভালো লাগে সে সেটাই করুক, সবারই তো একটা মন আছে, তা কাজেই তার মতো সে চলুক। কিন্তু এর মধ্যে একটা কিন্তু, কিন্তু এইটাই যে সবাই তো পুজো করে, কিন্তু কারোর ইউটিউবে এত দেখছি সবাই কিন্তু সবাইকে নিয়ে প্রশ্ন তুলছে, বলছে, কিন্তু তাদের কোনো ভক্তরা ওখানে দাঁড়িয়ে রিহার্সেল দিচ্ছে না, একজনের চ্যানেল ছাড়া। ওই একটা চ্যানেলেই দেখি ভক্তরা রিহার্সেল দেয়, কিন্তু বাকি যতগুলো চ্যানেল আছে ওনারা হলে সময়তে কেউ কিছু বলেন হয়তো, আর নাইলে না, ওনারা খালি ভক্ত দেখেন, নিজের গুণগান গান, এই মন্দিরে এটা হবে, এই মন্দিরে ওটা হবে, এগুলো বলেন, বা ভরের ফটো দেখায়, মানে ভিডিওটা দেখায়। তাছাড়া কিন্তু আমি দেখি না ওখানে কাউকে রিহার্সাল দিতে, শুধু একটাতেই দেখি। যাক, মনে হয় ওটাও আদেশ, ওটাও আদেশে হয়, হতে পারে, ঠিক আছে। মঙ্গলা মা চিটিংবাজ, কিন্তু ওখানেও কিন্তু ওই একটা জিনিস, ওনার হয়ে হয়তো ভিডিওর মাধ্যমে লোক বলছে, কিন্তু ওখানে দাঁড়িয়ে ওপেন চ্যালেঞ্জ কিন্তু কেউ করছে না ওই মন্দিরের মধ্যে দাঁড়িয়ে। আপনারা দেখেছেন কি যে ওখানে দাঁড়িয়ে কৃষ্ণকালী মায়ের ওখানে দাঁড়িয়ে ওপেন চ্যালেঞ্জ নিচ্ছে কেউ? আমি দেখিনি, যদি দেখেন তা আমাকে একটু শেয়ার করবেন, আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
ঠিক আছে, এবার আসি বান কাটায়। আজকে একটা দেখলাম বড় একখানা দা নিয়ে বসে বান কাটাচ্ছে। বান কাকে বলা হয়? বান কি? বান কি সেটাই কেউ জানে না। বান মারে, সবাইকে বান মারে। যুদ্ধে আগেরকার দিনে যখন মহাভারতের যুদ্ধ, রামায়ণের মানে রাম রাবণের যুদ্ধ হয়েছিল, তখন বানের ব্যবহৃত ছিল, বান মারত। এই বানগুলো পেতে গেলে তপস্যা করতে হয়। তবে ওই যে অগ্নিবাণ, ব্রহ্মবাণ, অনলবাণ, এরকম ধরনের অনেক কিছু বান এর নাম ছিল। সেই বানগুলো তারা কাছে রাখতেন এবং যখন ওই বানটা মারতেন কাউকে, তখন সেটা কপালে ঠেকিয়ে মন্ত্র জপ করে তারপরে সেই মান বানটা তার উপর নিক্ষেপ করতেন। এটা দেখেছি সিনেমা বলুন বা অভিনয় বলুন, এভাবে দেখানো হয়েছে। আদর তো দেখিনি যে কিভাবে বানটা মারা হয়। নিশ্চয়ই মন্ত্র পড়ে ছু করে বান মারা যায় না। বানটা মারতে গেলে তো কিছুভাবে মারতে হয়। ধরুন আপনি আমার শত্রু না, আমি আপনাকে কি করে বানটা মারব? আমি আপনাকে কি করে বানটা মারি? আমি অনেক কিছু জানি ধরুন, আর আপনি হচ্ছেন আমার শত্রু, তো আমি আপনাকে এখন বানটি মারব। আপনি হয়তো দূরে থাকেন কি কাছেই থাকেন, তো আপনার তো আমার সামনাসামনি এসে কিছুক্ষণ সময় দিতে হবে, তবে তো আপনাকে আমি বানটি মারব। এবার বানটি যখন মারব তখন সে তো দেখবে, এ তো মনে মনে বান মারা যায় না। একটি শত্রুর উপর নিক্ষেপ বান যখন করে, শত্রু কি করে তৈরি হয়? কি করে তৈরি হয়? আমরা বানিয়ে নিই শত্রু। শত্রুর জন্ম থেকে কারো শত্রু থাকে না, শত্রুকে আমরা বানাই। বোঝা যাচ্ছে? এইবার কিছু হলেই কি হয়েছে? বান মেরেছে, তাই তো? এই জামানায় কে আছে যে অত সিদ্ধ পুরুষ মহিলা যে বান ঠুকতে পারে? আমার তো মনে হয় না। এটা একটা গুজব, বান মারা। দেখা যাচ্ছে তার লিভারে কোনো দোষ হয়েছে, সে ঠিকভাবে খেতে পারে না, জল খায় না, যার জন্য তার শরীরটা শুকিয়ে যাচ্ছে। কি হয়েছে? বান মেরেছে। হ্যাঁ, তাহলে আমার কি হয়েছিল? আমি তো দিনের পর দিন খাইনি, ছ মাস ভাত না খেয়ে শুধু দুধ, আমার ছেলে মেয়েরা শুধু দুধ খাইয়ে আমাকে বাঁচিয়ে রেখেছে। শুধু দুধ, জলও না, জল খেতাম না। যেমন একটা বাচ্চারা, ছোট শিশু বাচ্চাদের দুধ খাওয়ায়, তো আমাকে ওই লিটার লিটার দুধ জাল দিত আর উষ্ণ গরম অবস্থায় দিত এক গ্লাস ভরে। আমি কি করতাম, এক ঢোক খেতাম, আবার পাশে রেখে দিতাম। এভাবে আমার প্রথম ছ মাস চলে। তারপরে একটু বিস্কুট দেওয়া চালু করলো, ঠিক আছে। এইভাবে আরও ছ মাস চলে গেছে। আমি দু বছর পর্যন্ত এরকম খাওয়া না খাওয়া নিয়ে চলেছি। তো আমাকে কে বান মেরেছিল? তো যদি কেউ নেগেটিভ, ধরুন প্রেতাত্মা, প্রেতাত্মা, হ্যাঁ নেগেটিভ কিছু একটা আছে যদি আমার ভিতরে আসে, তো সেটাকে, নেগেটিভটাকে বের করার দায়িত্ব কার? আমার। আমার তো? নাকি অপরের কাছে যাব যে আমার ভেতরে কি আছে বের করে দাও তো? আমার। তাতে কি করতে হবে? নাম জপ করতে হবে, পজিটিভ ঢোকাতে হবে নিজের শরীরে, একটু একটু করে পজিটিভ খালি ঢোকাতে হবে। এক সময় নেগেটিভ হাওয়া হয়ে যাবে, বানটান কিছু থাকবে না। বান কাটাতে দা কুড়ুল কোদাল লাগে নাকি বান কাটাতে? হ্যাঁ, বাইরে একটা লেবুতে কোপ দিচ্ছে, একটা চাল কুমড়োতে কোপ দিচ্ছে, বান কেটে যাচ্ছে। এত সোজা দুনিয়ায়। হ্যাঁ, তাহলে তো রামের বান সবাই কেটে দিতে পারত, রাবণের বান কেটে দিতে পারত। ওদিকে অর্জুন দুর্যোধন ওরা যুদ্ধ করেছিল, ওদের বানও সব কাটাকাটি হয়ে যেত, লেবু কেটে কুমড়ো বলি দিয়ে, এই সমস্ত বড় দা উঁচু করে ফটাং ফটাং করে এসব বান কেটে দিত। এই সমস্ত ভুজরুকি দিয়ে না, যাকে বোঝানো যাক তাকে বোঝাক, আমাকে বোঝানো যায় না, আমি বুঝি না। কেউ আমাকে বান কোনো দিন মারেনি, মারবেও না, আমি জানি। কেন? বান বলে ছিল, বর্তমানে নেই, এক। দ্বিতীয় কথা, আমার যদি শত্রু না থাকে তো সে বসে বসে জব করে আমার জন্য পয়সা খরচা করে একজন বান মারতে গেলেও, কাটাতে গেলে যখন তারা টাকা নেয়, তো মারতে গেলে নিশ্চয়ই তারা অবশ্যই তো টাকা নেয়। আর একজনকে বান মারা মানে ক্ষতি করা, আর ক্ষতি করার জন্য অবশ্যই সে বেশি টাকা নেবে। এটাই তো। আপনাদের কি মনে হচ্ছে? কথা ঠিক বলছি না আমার কি গুলিয়ে মুলিয়ে যাচ্ছে?
আচ্ছা, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, ছাড়তে গেলে অনেক নেট খেয়ে যাবে, এখানে রাখি। পরবর্তী দুই নম্বরতে বাকি কথা বলবো। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। আমার মাথার মধ্যে যেন এখন কীরকম মনে হচ্ছে যে কথা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। হ্যাঁ, এগুলো আমার মাথায় আসে না, এই বান ফান আমার মাথায় আসে না, বান কাটান, বান মারা, এসব কিছু নেই। আপনারা যারা যারা আমার দর্শক আছেন সবাই এগুলো মাথায় কেউ কখনো নেবেন না, আমার দর্শকদের বলছি। আর পারলে আমার ভিডিওটা শেয়ার করে তাদেরও বলবেন এই দুনিয়া থেকে তারাও মুক্ত থাকুক। দুহাত তুলে বলুন জয় বজরংবলী, জয় শ্রীরাম। যেখানে বজরংবলী শ্রীরাম আছে তার কেউ কিচ্ছু নাড়াতে পারবে না। প্রতিদিন বাড়িতে হনুমান চল্লিশা করুন, বজরং বান করুন, দেখুন কোথার থেকে কোথায় পালিয়ে যাবে। অপরের ভরসায় কেন করেন আপনারা, আমি কিছু বুঝি না। যা করবেন নিজে করবেন, ঈশ্বর আপনাদের সব দিয়েছেন, আপনি চেষ্টা করুন না, কেন পারবেন না? সব পারবেন, আমি বলছি সব পারবেন, আপনি পারতেই হবে আপনাকে। চেষ্টা করুন, একবার নয় শতবার চেষ্টা করুন, একবার ঠিক পেরে যাবেন। রাখছি এখানে।